বন্ধুরা, আড্ডা গল্পে রোজ আপনারা শোনেন একটি করে ভয়ানক ভূতের সত্যি ঘটনা, কিন্তু আজ আমি চলে এসেছি এমন একটি জায়গায় যেখানে কাল রাত্রি ঠিক 10টার সময় একজন মহিলা মাছ খাচ্ছিল। জায়গাটা দেখানোর চেষ্টা করব, কি ভয়ানক একটি জায়গা। দেখেন বন্ধুরা, এই সেই জায়গা যেখানে একটি মহিলা সাদা কাপড় পরে মাছ খাচ্ছিল। আমার এখানে আত্মীয় আছে, আমার ভাই ঠিক ওই জায়গাটায় কুচে মাছ ধরছিল। আপনারা বললে বিশ্বাস করবেন না, গ্রামেতে বৃষ্টি হওয়ার পরে সবাই রাত্রেবেলা মাছ ধরতে বের হয়। ও তেমনভাবে মাছ ধরতে বেরিয়েছিল, সাথে একটি কুকুর ছিল। ও লক্ষ্য করে ঠিক ওই জায়গাটায় একজন মহিলা মাছ খাচ্ছিল। কি ভয়ানক একটি জায়গা, দেখানোর চেষ্টা করব পুরো জায়গাটা। দেখুন বন্ধুরা, পুরো জায়গাটাই ভয়ানক, ভীষণ ভয়ানক একটি জায়গা। কালকে ও ভূত দেখার পর ওখানে অজ্ঞান হয়ে গিয়েছিল। আরও কিছু পাড়ার ছেলেরা ওকে দেখতে পায় প্রায় ঘন্টা দুয়েক পরে। এই সেই কুকুর যে ছিল ওর সাথে, কুকুরটার ডাকাডাকিতে পাশে আরও যারা ছিল তারা এসে ওকে নিয়ে গেছে। আমাকে ফোন করেছিল, আমি এসেছি জায়গাটা আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন কি ভয়ানক একটি জায়গা, পুরো জায়গাটাই দেখুন। আমি চাইব বন্ধুরা জায়গাটি বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্ট করুন, লাইক করুন। আপনাদের ভালো লাগলে আমাদের টিম রাত্রি 12টার সময় এখানে এসে একটি ভিডিও শ্যুট করবে লাইভ রাত্রি 12টার সময় সরাসরি ভূত দেখানোর জন্য। এটা কোনো মিথ্যা কোনো প্রতিশ্রুতি নয়। জায়গাটা আবার দেখানোর চেষ্টা করব। এই সেই জায়গা। আমার হাত কাঁপছে, প্রচণ্ড ভয় লাগছে। পুরো জায়গাটা দেখানোর চেষ্টা করব, কি ভীষণ ভয়ানক একটি জায়গা।
এখন কোনো চিহ্ন নেই, দেখতে পাচ্ছেন জায়গাটায়। রাত্রিবেলা 12টার সময় আমরা আসব। আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন। আপনাদের ভালোবাসা যদি থাকে আমাদের টিম আসবে রাত্রি ঠিক 12টার সময় লাইভ করার জন্য। দেখুন কি ভয়ানক একটি জায়গা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই ভয়ানক একটি জায়গা। আমার আত্মীয়র বাড়ি দেখানোর চেষ্টা করব, দেখা যায় কি। ওই যে ফাঁকা মাঠটি দেখতে পাচ্ছেন, ওর ওদিকে আমার আত্মীয়র বাড়ি। আপনারা বেশি বেশি করে শেয়ার করেন, আপনাদের ভালো লাগলে অবশ্যই রাত্রি 12টার সময় আসবো আপনাদের লাইভ ভূতের শো দেখাতে। এই সেই জায়গাটা। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আড্ডা গল্পকে সাপোর্ট করবেন। এই সেই কুকুর যার ডাকে কাল সে প্রাণ ফিরে পেয়েছিল বলা যায় একরকম। ও যাচ্ছে ওই জায়গাটায়, দেখানোর চেষ্টা করব। কালকে ও দেখেছিল, আজকে ও ঠিক ওই জায়গাটায় যাচ্ছে, দেখানোর চেষ্টা করব। বন্ধুরা সঙ্গে থাকুন। ওই জায়গাটায় ও কি আমরা মানুষ বুঝতে পারি না, কিন্তু কুকুরে ঠিক বুঝতে পারে কিছু একটা ওখানে ছিল কিংবা আছে, তার অনুভূতি দেখানোর চেষ্টা করব। দেখুন বন্ধুরা, যে জায়গাটায় আমি আগে বলেছিলাম যে ওই জায়গাটায় ছিল, কালকে কুকুরটা চলে এসেছে ঠিক ওই জায়গাটায়, দেখানোর চেষ্টা করব। ও কিছু একটা খুঁজছে, দেখুন ও কিন্তু যাচ্ছে না ওখান থেকে, কিছু একটা খুঁজছে ও। দেখানোর চেষ্টা করব। ভাবছেন আমি মিথ্যা কথা বলছি, ওখানে কোনো চলে গেল, ওখানে কোনো কিছুই নেই, না আছে মাংসের টুকরো, না আছে মাছের টুকরো, কোনো কিছুই নেই। কিন্তু দেখ কুকুর আওয়াজ করছে একটা বিশ্রী রকম, শুনুন, শুনতে পাবেন অবশ্যই। ও কিছু একটা দেখেছে, কিছু একটা অবশ্যই দেখেছে ও, নালে এরকম আওয়াজ করে না। ঠিক ওই জায়গাটা আরও ভয়ানক জায়গা আছে, দেখানোর চেষ্টা করব। পুরো জঙ্গলটাই ভয়ানক, পুরো জঙ্গলটাই ভয়ানক। আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। আমরা ঠিক রাত্রি 12টার সময় আসবো আপনাদেরকে লাইভ ভূতের শো দেখাতে। আমাদের টিম আসবে।